রোজা রাখার দ্বারা তোমরা যে তাকওয়া অর্জন করেছো, কি ধরনের তাকওয়া অর্জন করেছো সেইটা পরীক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে একটা সেন্টারে যাওয়া দরকার। আর সেই সেন্টার অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের নাম হলো ময়দানুল কেতাল, যুদ্ধের ময়দান। অর্থাৎ যেই কোরআন আমি নাজিল করে যেই কোরআনের মধ্যে তোমাদেরকে রোজাকে ফরজ করার বিধান দিয়ে দিলাম, ওই কোরআনের বিধানকে জমিনের বুকে কায়েম করতে গিয়ে যারা তোমাদেরকে বাধা দিল, তোমাদেরকে ধ্বংস করতে চাইল, তাদের বিরুদ্ধে লড়াই করাকে আমি আল্লাহ ফরজ করে দিলাম। এই লড়াইয়ে যোদ্ধা হবে তারা এর আগে রোজা পালন শুরু করেছে যারা। অর্থাৎ রোজার দ্বারা আল্লাহ তাআলা মোত্তাকি বানাতে চান, আর ওই মোত্তাকির ইমানের মানদণ্ডকে আল্লাহ পরীক্ষা করতে চান দিন ইসলাম কায়েমের মাধ্যমে। অর্থাৎ কোরআনের বিধানকে যারা কায়েমের জন্য ময়দানে যায় তারাই মোত্তাকি, আর যারা এর আগে রোজাকে পালন শুরু করে দেয় আল্লাহ তাদের দ্বারা কোরআন কায়েমের জন্য যোদ্ধা হিসাবে, মুজাহিদ হিসাবে আল্লাহ তাআলা সিলেক্ট করে থাকেন। অতএব যারাই রোজাদার তারাই কোরআনের বিধান কায়েম করবে, এটাই হচ্ছে আল্লাহ তাআলার দাবি। সেই দিন যারা রোজাদার ছিলেন সবাই সতেরোই ষোলোই রমজানের রাতের বেলা রওনা করে বদরের প্রান্তরে হাজির হয়ে গিয়েছিলেন। আজকে আমরা পনেরো বছর ধরে রোজা রাখি, তিরিশ বছর ধরে রোজা রাখি, কিন্তু দিন কায়েম করতে হবে, ওই কোরআনের বিধানকে ময়দানে কায়েম করতে হবে, এই অনুভূতি যদি না আসে তাহলে এই অনুভূতি যাদের নাই তারা মোনাফিক রোজাদার। আর যারা রোজা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের দিন প্রতিষ্ঠার কাজে আন্দোলনে সংগ্রামে লিপ্ত হয় তারা হচ্ছে সাহাবিওয়ালা রোজাদার, নবীওয়ালা রোজাদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শাবান মাসের শেষ দিকেই নাজিল হয়েছিল একটা আয়াত, একশো তিরাশি নম্বর আয়াত, সূরা বাকারা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে রোজাদারেরা, হে ঈমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। রোজাকে কি করা হয়েছে? এজন্য আমরা রোজা রাখি। আমাদের যাত্রাবাড়ি শাখার প্রিন্সিপাল হুজুর সুন্দর শুরু করেছিলেন, আল্লাহ তাকে বারাকা দান করুন। সমস্ত সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সবাই রোজা রাখা শুরু করে দিয়েছে। এই যে আমরা যেভাবে রোজা রাখা শুরু করলাম, ঠিক এভাবে আল্লাহ তাআলা রোজার বিধান দিয়েছেন, সুন্দর করে রোজা রাখা ফরজ হয়ে গেল। সবাই সিয়াম পালন করে, ঠিক সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত ইফতার সাহারি খায়, আবার যখন সূর্যাস্ত হয় তখন ইফতার করে।
পনেরো রোজা যখন হলো, রোজার কত তারিখ হয়ে গেল? পনেরো তারিখ। পনেরোটা রোজা রাখার পরে আল্লাহ রব্বুল আলামিন আরেকটা আয়াত যোগ করলেন। এই সূরা বাকারার দুইশো ষোলো নম্বর আয়াত, খুব সম্ভব ষোলো ষোলো নম্বরই তো। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম ইলা আখির আয়াত। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ যুদ্ধকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার দিকে একটু তাকাও, ছোট্টরা তাকাও, বড়রা শুনেন। একই সূরা, একটুখানি সময় বিরতি নিয়ে আল্লাহ তাআলা বললেন, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করে দিলাম। ওই যুদ্ধটা ছিল মূলত বদরের যুদ্ধ। ওই যুদ্ধটা ছিল কি যুদ্ধ? বদরের যুদ্ধ। এখন বদরের যুদ্ধ ফরজ হওয়ার আগে প্রথমে আল্লাহ কি ফরজ করেছেন? রোজা ফরজ করেছেন। তাহলে যুদ্ধ ফরজ আগে না রোজা ফরজ আগে? রোজা ফরজ আগে। খুব মজার একটা ঘটনা আছে এখানে। রোজাকে ফরজ করা হলো, কতটা রোজা রাখলেন সাহাবীগণ? পনেরোটা। পনেরোটা রোজা রাখার পরে আল্লাহ তাআলা রোজার রেজাল্ট দিতে গিয়ে বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মোত্তাকি হতে পারবে, খোদা ভীরু হতে পারবে, আমি আল্লাহকে ভীতির নীতি অবলম্বন করতে পারবে। সাহাবীগণ রোজা রাখলেন, মোত্তাকি হওয়া শুরু করলেন। কতদিন গড়ালো তাতে? মাত্র পনেরো দিন। পনেরো দিন পরে আল্লাহ বললেন, তোমাদের উপর আমি আল্লাহ বদরের যুদ্ধকেও ফরজ করে দিলাম। এখন সাহাবীগণ সবাই প্রস্তুত হয়ে গেলেন বদরের যুদ্ধে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আচ্ছা, যুদ্ধের ময়দানে সিলেক্ট হলেন তারা যারা রোজা রাখলেন। তার কারণ আল্লাহ তাআলার রোজার বিধানকে যখন তারা পালন শুরু করলেন, আল্লাহ বললেন তোমরা মোত্তাকি হতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। পনেরো দিন পরেই আল্লাহ তাআলা বললেন, তোমাদের যেই তাকওয়াটুকু অর্জন হয়েছে এটা নিয়ে আমি আল্লাহর কোরআনের বিধান কায়েমের জন্য ময়দানে হাজির হয়ে যাও। তাহলে সেই দিন আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরই যুদ্ধ ফরজ করেছেন, এর আগে যাদের উপরে রোজাকে ফরজ করেছিলেন। রোজা রাখার দ্বারা তোমরা যে তাকওয়া অর্জন করেছো, কি ধরনের তাকওয়া অর্জন করেছো সেইটা পরীক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে একটা সেন্টারে যাওয়া দরকার। আর সেই সেন্টার অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের নাম হলো ময়দানুল কেতাল, যুদ্ধের ময়দান। অর্থাৎ যেই কোরআন আমি নাজিল করে, যেই কোরআনের মধ্যে তোমাদেরকে রোজাকে ফরজ করার বিধান দিয়ে দিলাম, ওই কোরআনের বিধানকে জমিনের বুকে কায়েম করাতে গিয়ে যারা তোমাদেরকে বাধা দিল, তোমাদেরকে ধ্বংস করতে চাইল, তাদের বিরুদ্ধে লড়াই করাকে আমি আল্লাহ ফরজ করে দিলাম। এই লড়াইয়ে যোদ্ধা হবে তারা এর আগে রোজা পালন শুরু করেছে যারা।
অর্থাৎ রোজার দ্বারা আল্লাহ তাআলা মোত্তাকি বানাতে চান, আর ওই মোত্তাকির ইমানের মানদণ্ডকে আল্লাহ পরীক্ষা করতে চান দিন ইসলাম কায়েমের মাধ্যমে। অর্থাৎ কোরআনের বিধানকে যারা কায়েমের জন্য ময়দানে যায় তারাই মোত্তাকি, আর যারা এর আগে রোজাকে পালন শুরু করে দেয় আল্লাহ তাদের দ্বারা কোরআন কায়েমের জন্য যোদ্ধা হিসাবে, মুজাহিদ হিসাবে আল্লাহ তাআলা সিলেক্ট করে থাকেন। অতএব যারাই রোজাদার তারাই কোরআনের বিধান কায়েম করবে, এটাই হচ্ছে আল্লাহ তাআলার দাবি। সেই দিন যারা রোজাদার ছিলেন সবাই সতেরোই ষোলোই রমজানের রাতের বেলা রওনা করে বদরের প্রান্তরে হাজির হয়ে গিয়েছিলেন। আজকে আমরা পনেরো বছর ধরে রোজা রাখি, তিরিশ বছর ধরে রোজা রাখি, কিন্তু দিন কায়েম করতে হবে, ওই কোরআনের বিধানকে ময়দানে কায়েম করতে হবে, এই অনুভূতি যদি না আসে তাহলে এই অনুভূতি যাদের নাই তারা মুনাফিক রোজাদার। আর যারা রোজা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের দিন প্রতিষ্ঠার কাজে আন্দোলনে সংগ্রামে লিপ্ত হয় তারা হচ্ছে সাহাবিওয়ালা রোজাদার, নবীওয়ালা রোজাদার। এ কথায় কোনো ভেজাল আছে? এখন যুদ্ধের ময়দানে সাহাবীরা রওনা করলেন, তখনও রোজাদার। যুদ্ধের ময়দানে যখন হাজির হয়ে গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে আর কোনো রোজা নাই, আজকে আর কি নাই, রোজা নাই। কারণটা কি? কারণ হচ্ছে সারা বছর বাচ্চারা পড়ালেখা করে, এরপর একটা পরীক্ষা দেয় সেন্টারে গিয়ে, সেন্টারে যখন হাজির হয়ে যায় তখন কি পড়ালেখা আছে? কথা বলেন না কেন? তখন কি করে? যা পড়েছে সেইটা কি দেয়? পরীক্ষার খাতায় লিখে দেয়। যেহেতু সাহাবিগণ পনেরো ষোলোটা পর্যন্ত রোজা রেখেছে, এই রাখার দ্বারা আল্লাহর ভীতি তাদের ভিতর যা অর্জিত হয়েছে সেইটা নিয়ে যুদ্ধের ময়দানে কুতিবা কুতিবা আলাইকুম, এখানে কুতিবা ওখানে কুতিবা আলাইকুমুল কেতাল, এই দুই কুতিবার মধ্যে কোনো পার্থক্য নাই। যেই কুতিবা দ্বারা আল্লাহ ফরজ করেছেন রোজাকে, সেই কুতিবা দিয়ে আল্লাহ তাআলা ফরজ করেছেন দিন প্রতিষ্ঠার আন্দোলন তথা কোরআনের বিধান কায়েমের। সাহাবিগণ এই দুই কুতিবার মধ্যে কোনো পার্থক্য করেন নাই। কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে কি কোরআনের বিধান কায়েম আছে? নাই, কিন্তু প্রচেষ্টা আছে। আমরা কুতিবা আলাইকুমুস সিয়ামের দ্বারা খুব বেশি আবেগ আপ্লুত এবং খুব বেশি নিজেদেরকে আল্লাহওয়ালা মনে করি, কিন্তু যেই জমিনে কোরআনের বিধান কায়েম নাই সেই জমিনে আল্লাহর রাজ কায়েম করতে হবে, এই জন্য প্রয়োজনে যুদ্ধ করতে হবে, এই প্রয়োজনে সংগ্রাম করতে হবে, মুজাহিদা করতে হবে। এইটাকে আমরা যারা ইগনোর করে যারাই বেড়াচ্ছে তারা মূলত প্রকৃত অর্থে তাকওয়ার স্বাদ নিতে পারে নাই, তারা সওয়াব নিয়েছে। এরকম সওয়াব মুনাফিকরা নেওয়ার চেষ্টা করত, আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমদের মতো সাহাবীগণ চিন্তা করতেন না। সেই দিন যুদ্ধের ময়দানে তোমাদের মতো দুইজন ছোট সাহাবীও গিয়েছেন, একজনের নাম মাআজ আর একজনের নাম মুআব্বিস। তার কারণ তারাও রোজাদার ছিলেন, একজনের বয়স তেরো আর একজনের বয়স পনেরো। তেরো এবং পনেরো বছর, মতান্তরে এগারো এবং তেরো। এই দুই সাহাবী ছোট্ট সাহাবীরাও, তার কারণ তারাও বুঝেছে কুতিবা আলাইকুমুস সিয়াম যেমন ফরজ, কুতিবা আলাইকুমুল কেতালও তেমনই ফরজ। অতএব আমরা চাই এই জায়গা থেকে যারাই রোজাদার, আপনি আর কোনো ডান বাম তাকানোর চিন্তা নাই। রোজা রেখেছি আল্লাহর হুকুম, সেই আল্লাহর হুকুম আকিমুদ্দিন, তোমরা আমার দিনকে প্রতিষ্ঠি প্রতিষ্ঠা করো। আমি বিশ্বাস করি এবং দোয়া করি আজকের এই জায়গা থেকে যেই তালবে আলিম রয়েছেন বিভিন্ন মাদ্রাসায়, বিশেষ করে তানজিমুল উম্মাহ সহ এ ধরনের আধুনিক প্রতিষ্ঠানগুলোতে, তারা জ্ঞানে, বিজ্ঞানে, কৌশলে, তাদের বীরত্বে সব জায়গা থেকেই তারা বড় হয়ে উঠবে। অভিভাবকদেরকে ধন্যবাদ, একেবারে নতুন একটি প্রতিষ্ঠানে আপনারা আস্থা এবং বিশ্বাস নিয়ে আপনাদের কলিজার টুকরা সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে দিয়েছেন। দোয়া করছি তানজিমুল উম্মাহকে, আল্লাহ যেন তাদেরকে এই জাতির শ্রেষ্ঠতম রাহবার হিসাবে, এ জাতির শ্রেষ্ঠতম জ্ঞানী হিসাবে কবুল করে নেন। আমরা সবাই বলি আমিন। তানজিমুল উম্মাহকে আল্লাহ তাআলা বিশ্বের সেরা দ্বীনি প্রতিষ্ঠান এবং মানুষ গড়ার মূল কেন্দ্র হিসাবে মঞ্জুর করে নিন। এর দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানিত করুন। এর সাথে সংশ্লিষ্ট যারা, আল্লাহ তাআলা তাদের সবাইকে হায়াতে তৈয়বা, সেহাতে কুল্লিয়া নসিব করুন। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং আরও একবার কৃতজ্ঞতা যে আমার মতো ছোট্ট আল্লাহ তাআলার ছোট্ট এক উবাইদকে এত বড় মহতি প্রোগ্রামে আমাদের আমাকে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত দিয়েছেন এবং সম্মানিত করেছেন। আল্লাহ তাদের সবাইকে সম্মানিত করুন। ওয়াজ এবং আলোচনা কোনো একদিন পরবর্তীতে হবে। সেই যুদ্ধে একটা অসম যুদ্ধ ছিল, কত বড় অসম যুদ্ধ। আল্লাহ তাআলা বলেছেন যে আমি তিন হাজার সৈন্য দিয়ে তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করেছি। কখনো বলেছেন আল্লাহ তাআলা যে আমি তাদেরকে পাঁচ হাজার সৈন্য দিয়ে তাদেরকে সাহায্য করেছিলাম। এমনি করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি অসম যুদ্ধে, একটা শুধু হিসাব দেই, মুসলমান মুজাহিদ ছিলেন তিনশো তেরো জন, কাফেররা ছিল এক হাজার। মুজাহিদদের তলোয়ার ছিল তিনশো তেরো জনের মাত্র আট জনের তলোয়ার, আর কাফেরদের ছিল ষোলোশোটা তলোয়ার। মুসলমানদের সত্তরটা উট ছিল, কাফেরদের ছিল সাতশোটি উট। মুজাহিদদের ছিল ঘোড়া দুইটা, আর কাফেরদের ছিল তিনশো। মুজাহিদদের শহীদ হয়েছে চোদ্দ জন, আর কাফের হত্যা করা হয়েছে সত্তর জন। মুজাহিদদের কেউ বন্দী হয় নাই, কিন্তু কাফেররা সত্তর জন বন্দী হয়েছিল। ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম বিজয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে আল্লাহর কাছে খাস দোয়া করেছিলেন। আজকে আমরা এই বদর দিবসে দোয়া করি বাংলাদেশে আল্লাহ তাআলা যেন আগামীর দিনগুলো কোরআনের দিন বানান, আগামীর পার্লামেন্ট যেন কোরআনের পার্লামেন্ট হয়, সেই জন্য প্রয়োজনে আবার এক বদরের মতো গর্জে উঠতে হবে আমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ।